মা, আজকের আবার কি শাক নিয়ে বসলে?
এটা এটা হচ্ছে এই মূলো, এই পালং শাক, এটা হচ্ছে পালং শাক। পালং শাক খাস তো? মূলো,
মূলো শাকটা আমার ভালো লাগে না খেতে, কালকে একটু একটু খেয়েছিলাম।
পালং শাকের তরকারি ভালো লাগে না?
পালং শাক মূলো শাকের তরকারিটা আমার ভালো লাগে না খেতে।
মূলো পালং শাক বড়ি দিয়ে করলে ভালো লাগে খেতে, দেখবি খেয়ে দেখবি আজকে। আমাদের তো ওই শীতের সময় দুবার হয়ে গেল যেহেতু, তুই যদি না খাস, এই বাচ্চা মানুষ আর বুঝবি কি টেস্টটা, একটু বড় হওয়া বুঝতে পারবি মূলো পালং শাকের তরকারিটা কেমন লাগে খেতে, তখন দেখবি নিজে থেকেই করবি। তো কী বলো বন্ধুরা, মূলো পালং শাকের তরকারি কেমন লাগে খেতে বড়ি দিয়ে করলে? বড়ি দিয়ে বা চিংড়ি মাছ দিয়ে করলেও ভালো লাগে। আর এই যে এখানে হচ্ছে পেঁপে কাটছি, পেঁপে কাঁচকলা দিয়ে একটু ঝোল করবো। পোনা মাছ আছে, এই যে পোনা মাছ আর চিংড়ি মাছ আছে একটু। তো এরা পোনা মাছ খায় না আমার মেয়েরা, এই কটাতেই হয়ে যাবে, ওদের জন্য ডিম ভাতে দিয়ে দিয়েছি। আর তাড়াতাড়ি রান্না করে নিচ্ছি, কারণ তোমার দাদাভাই গাড়ি চালাতে যাবে, আমার মেয়েটাও স্কুলে যাবে, পরীক্ষা আছে আজকের, ইংরাজি পরীক্ষা। আর আমি একটু এতে যাব, হাটে নয়, আমাদের ওই ওপারে যেতে হবে, সেই জন্যকে হচ্ছে আটাটা দেয়নি, আটাটা নিয়ে আসতে হবে, একটু বেরোতে হবে, ওই জন্য আরোই তাড়াতাড়ি করছি। তো।